প্রথম কথা সবিনয় বলতে চাই, সেদিন মীনাক্ষী মুখার্জি যদি ডেড বডিটাকে না আটকাতেন, আপনাদের নবান্ন অভিযানও করতে হতো না, আপনাদের এই ধর্মঘটও ডাকতে হতো না। আমার দ্বিতীয় কথা, যে নবান্ন অভিযানের কথা আপনারা বলছিলেন, আপনাদের স্টেটমেন্ট যে ছাত্র সংগঠন, ছাত্র একটা সংগঠন তৈরি হয়েছে, তারা যে নবান্ন অভিযান ডেকেছে, তাদের ঘোষিত স্টেটমেন্ট এটা, আমাদের বিরোধিতা তৃণমূলের সাথে নয়, আমাদের বিরোধিতা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পদত্যাগ করে উনি দলের অন্য কারোকে মুখ্যমন্ত্রী করে দিন, মানে উনি কাকে বলতে চাইছেন, কাকে মুখ্যমন্ত্রী করে দিতে চাইছেন? উনি কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা বলছেন, যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তৃণমূলের একটা দল যারা চাইছে যে সময়ের ডাক সেনাপতি পদ দেখাক, আপনারা কি সেই লাইনে কথা বলতে চাইছেন?
বেশ
তারপরে আপনারা আপনারা আমাদের মাকুমূল বলতে চাইছেন?
বেশ, জগন্নাথবাবু উত্তর এক মিনিটের মধ্যে।
হ্যাঁ, আপনাদের স্পষ্টভাবে আমরা মাকুমুল বলছি, আপনাদের স্পষ্টভাবে আমরা মাকুমুল বলছি। তার কারণ হচ্ছে আপনি যার নাম নিলেন আমি তার নাম নিইনি, আর তিনি ডেড বডিটা ততক্ষণেই আটকাচ্ছিলেন যতক্ষণ পর্যন্ত না ওই সিপিএম এর এক্স কাউন্সিলর পানিহাটি শ্মশানের ব্যবস্থাটি বন্দোবস্ত করে রাখেন। আমাদেরই দাবি একমাত্র যে ডাক দিয়েছে জনতা, পদ ছাড়ুন মমতা। এবারেও লোকসভায় শূন্য হাত, এবারেও লোকসভাতে শূন্য দিয়েছেন ফলাফল, শূন্য দিয়েছেন ফলাফল, এবং সেই কারণে পরজীবী বাম, মাকুমুল বামকে আমরা ধিক্কার জানাই।
জগন্নাথ বাবু মুখ্যমন্ত্রী কাকে করবেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করিয়ে মুখ্যমন্ত্রী কাকে করবেন?
বেশ, যখন জগন্নাথবাবুর বক্তব্যের কয়েনেজ মাকুমূল, তখন তারা যাদেরকে মূলত কেন্দ্র করে এই আক্রমণ শানাচ্ছেন বাম, সরাসরি নিজেকে বাম বলতে যার আপত্তি নেই ইউটিউবার অনুভব মাইতি, আমি অনুরোধ করবো অনুভবকে এদিক থেকে কথা শুরু করতে।
হ্যাঁ, নমস্কার সবাইকে। মীনাক্ষী মুখার্জি উনি লালবাজারে গিয়ে হয়তো মাছ খেয়েছেন কি খাননি তা আমি বলতে পারবো না, তবে এই বিজেপি দলে এমন একজন নেতা ছিলেন, উনি ভিক্টোরিয়ার সামনে ঝালমুড়ি খেয়ে আর বিজেপি করেননি, তৃণমূলে তৃণমূলে গিয়ে জয়েন করেছেন। সেই কথা আমাদের মনে করে দিতে হবে। আমরা মাছ ভাজা খেয়েও আমরা সিপিএম করি। আমার পরের কথা, যে উনি যে তত্ত্বটা বলছেন যে মাকুমূল ইত্যাদি, আপনারা মনে মনে থাকতে পারে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম যখন বললেন যে ফোঁস করে উঠতে হবে, তারপরের এই ফোঁস করে ওঠার অ্যাকশনটা কিন্তু যাদের উপর দেখানো হয়েছিল তারা কিন্তু বামকর্মী, যারা ডিওয়াইএফ এর পতাকা নিয়ে শুধু রাস্তায় নেমেছিল এই কথাটা বলার জন্য জাস্টিস ফর আরজিকর, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তাদের উপর নির্মমভাবে অত্যাচার করেন, তা তা কিন্তু বিজেপির কারোর উপর করেছে বলে এখনও আমি দেখিনি। যাই হোক, আমি যে কথাটা আমি বলার জন্য আজকে এসেছি, এই লড়াইটা সাধারণ মানুষের, রাজনৈতিক দল সেটা যে কেউ হোক, সিপিএম হোক, বিজেপি হোক, কংগ্রেস হোক, তৃণমূল হোক, প্রত্যেকে এই রাজনৈতিক, আপনারা তো এতদিন ধরে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করলেন, আপনারা কিচ্ছু করতে পারেননি। আমি প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলছি, এ লড়াই সাধারণ মানুষের লড়াই। আপনারা সরে যান, আপনারা সামনে থেকে, আপনারা ব্যাকফুটে গিয়ে ওদেরকে সাপোর্ট করুন, সামনে থেকে যারা লড়ছে তাদেরকে লড়তে দিন, তাদের লড়াই আপনারা খারাপ করবেন না। আপনারা নবান্ন অভিযান করবেন, একটা সময় ছিল আপনারা তো করেছেন নবান্ন অভিযান, তারপরে কি কিছু করতে পেরেছেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে পেরেছেন? পারেননি। তাই সাধারণ মানুষের এই লড়াইটাকে খারাপ করে দিয়ে আপনারা নিজেদের রাজনৈতিক উদ্দেশ্যকে সামনে এনে নিজেদের মুখোশটা খুলে দেবেন না। যে কথাটা বলার, একটা সিনেমায় একটা ডায়লগ ছিল, কভি কিসি কো ইতনা ভি মত ডরাও কি ডর হি খতম হো যায়। ভয় কাটছে, মানুষ যে ভয় পাচ্ছে না এটা দেখেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়রা ভয় পাচ্ছেন।
উদয়ন গুহরা ভয় দেখাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেমন বলেছেন ফোঁস করে উঠতে হবে, তেমন উদয়ন গুহ বলেছেন যে আঙুল দেখালে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যদি আঙুল দেখানো হয় সেই আঙুল নাকি ওনারা ভেঙে দেবেন। হ্যাঁ, ভেঙে দিতেই পারেন। আমার এই ছোট্ট একটা আঙুল, আমি এত প্রশ্ন করি, হয়তো আমার আঙুলটাও ভেঙে দিতে পারেন। যারা শিক্ষা ব্যবস্থাকে ভেঙে দিয়েছে, যারা স্বাস্থ্য ব্যবস্থাকে ভেঙে দিয়েছে, আইন ব্যবস্থাকে ভেঙে দিয়েছে, তারা এই আঙুলটা ভেঙে দেবে, তাতে আমার মনে হয় না তাতে কোনো দ্বিধা আছে আমার। তবে এই আঙুলটা ভেঙে দেওয়ার পর যদি এর পরের আঙুলটা উঠে উঠে যায়, যদি মানুষরা দেখাতে শুরু করে, তাহলে কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন উদয়নবাবুরা। আর শুনতে খারাপ লাগলেও এ কথা সত্যি যে মধ্যবিত্ত সমাজ, উচ্চবিত্ত যারা আছেন তারা কিন্তু একসময় মনে করতেন আমরা টাকার বিনিময়ে কিন্তু সব কিছু কিনতে পারি, আমরা কমফর্ট কিনতে পারি, আমরা চাকরি কিনতে পারি।
বেশ,
এটা একটা শ্রেণী আছেন যারা এইটা মনে করেন যে আমরা টাকার বিনিময়ে সব কিছু কিনে নিতে পারি। কিন্তু আজকে এই সময় উচ্চবিত্ত মধ্যবিত্ত তারা সবাই এক হয়েছে, কারণ তারা এইটা রিয়ালাইজ করতে পেরেছে আমরা টাকার বিনিময়ে সব কিছু কিনে নিতে পারলেও নিজেদের ঘরের যে মেয়ে, মা, নিজের বোন, তাদের কিন্তু এই সুরক্ষাটা আমরা কিনতে পারবো না। তাই সবাইকে আমরা রাস্তায় নাম, আজকে আমরা রাস্তায় নামতে দেখছি। আমি একটা ছোট্ট কবিতা বলে শেষ করব। একটা মেয়ের গলায় স্টেথো, সাদা পোশাক, রক্তে রাঙা, কে বা কারা আঁচড়ে খেলো, প্রশ্ন তোলায় আজকে মানা। একটা মেয়ের নিথর দেহ, খুব চেনা ভিড় ঘিরল তাকে, কষল হিসেব ঠিক কিভাবে ধর্ষকেরা আসত থাকে। কার মাথা এই গল্পে ছিল আমরা সবাই সবটা জানি, রাস্তা জুড়ে কণ্ঠ উঠে ভয় পেয়েছে স্বয়ং রানী।
বলছে আমরা তো জাস্টিস ফর আরজিকরের দাবি বামেরা তুলেছেন। ঠিকই তো, আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে আড়াল করতে চাইছেন। আমরা কি বলছি? আমরা বলছি আপনি স্বাস্থ্যমন্ত্রী, আপনি পুলিশ মন্ত্রী, এই স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী জবাবদিহি করার জন্য কে আছেন? মুখ্যমন্ত্রী। আপনি মুখ্যমন্ত্রী, তাই আপনার পদত্যাগ চাই। বামেরা কি বলছে? Justice for R G Kar. Justice for R G Kar তখনই সম্ভব হবে যখন মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা পদ ছাড়াতে পারবো। তাই প্রথম যুক্তিতে অনুভব মেনে নিয়েছে যে তারা they they want to limit this movement to the justice for R G Kar এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে দোষ খালন করতে চান, মমতা বন্দ্যোপাধ্যায়কে ঢাল ঢাল হিসেবে মুক্ত করতে চান।
এক মিনিট, আমার এটার অ্যান্সার দিতে চাই। এটা ওনারা এমন একটা নবান্ন অভিযান করেছিলেন যে নবান্ন অভিযানে আমরা যে চিকিৎসকরা এই লড়াইটা শুরু করেছিল সেই চিকিৎসকের একজনকেও আমরা রাস্তায় নামতে দেখিনি।
এক মিনিটে
তাহলে ওরাও হয়তো মমতার বিরোধী নয়, ওরাও মমতার বিরোধিতা চাইছে না, শুধু আমরাই একা বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় পদে থাক। আমাদের শুধু একটাই প্রশ্ন, জাস্টিস ফর আরজিকর আগে আমরা চাইবো, তারপরে মমতার পদত্যাগ চাইবো। এবারে আমাদের এটা আপনারা বলুন যে মমতাকে পদত্যাগ করিয়ে আপনি কাকে মুখ্যমন্ত্রী দেখতে চান? আপনি কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী দেখতে চান? সেটাই যদি আপনাদের এজেন্ডা হয়ে থাকে তাহলে আপনারা স্পষ্ট বলে দিন, হ্যাঁ মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাক, মুখ্যমন্ত্রীকে পদত্যাগ নিক, তারপরে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বসিয়ে দিই, তারপরে আমরা জাস্টিস পেয়ে গেছি।
ছাপাতে শরীরে বিসর্জন দিয়ে বিজেপির মুখ্যমন্ত্রী দেখতে চান।
মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করালেই যদি জাস্টিস পেয়ে যাই, এই লড়াইটা আপনারা আলাদা লড়ুন, আমরা আলাদা লড়ছি। আমরা জাস্টিস ফর আগে মেয়েটার জন্য জাস্টিস চাই, তারপরে আমরা।
বিমল শঙ্করবাবু আপনার বক্তব্য, সময় শুরু হচ্ছে এখন তিন মিনিট।
না, একটা কথা বলি, সেটা হচ্ছে দেখুন, অনেকগুলো উত্তর দেওয়া যায়, সেই উত্তর দিতে গেলে বা পয়েন্ট তুলতে গেলে এখন আপনি তিন মিনিটের টাইম পাবেন না। এ রাজ্যে যে সিপিএম এবং কংগ্রেস, মমতা শুধু ঢাল নয়, মমতাকে দুহাত দিয়ে আগলে রাখছে, ভুরি ভুরি তার উদাহরণ। যখনই আন্দোলন পিকে পৌঁছয়, সেই আন্দোলনটাকে টেনে ধরার একটা সুন্দর বৈশিষ্ট্য আছে বামেদের মধ্যে, কংগ্রেসের মধ্যে। আজকে একটি বহুল প্রচারিত বাংলা দৈনিকের নামটা আর করছি না, কাগজে বেরিয়েছে, তৃণমূলের পাশে কংগ্রেস আক্রমণ বিজেপিকেই, এবং কংগ্রেসের কোন কোন নেতা তারা মানে বিজেপির বিরুদ্ধে আক্রমণ শানিয়েছেন স্পষ্ট করে দেওয়া আছে। চাইলে আজকে আমি নামটা বলেই দিই, গোপনের কি আছে, আনন্দবাজার পত্রিকায় একটু একটু দেখে নেবেন আজকে কি খবর বেরিয়েছে আপনাদের নেতাদের নাম দিয়ে। অর্থাৎ নবান্ন অভিযানে অন্যায় করেছে বিজেপি, তৃণমূলের কোনো দোষ নেই। আমি আরেকটা উদাহরণ দিই অনির্বাণ, সেটা হচ্ছে পঞ্চায়েত নির্বাচনে প্রথম যে মানুষটি মারা গিয়েছিল সে কংগ্রেসের। পঞ্চায়েত নির্বাচনে বহু মানুষ মারা গেছে, তারপর কংগ্রেসের মুখপাত্র গৌরব বল্লভ তিনি একদম সাংবাদিক সম্মেলনে বললেন, পশ্চিমবাংলায় যা হিংসা হয়েছে তার জন্য মমতা ব্যানার্জিকে আমরা দোষ দিতে পারি না, কারণ মমতা ব্যানার্জি হিংসাটা বন্ধ করার চেষ্টা করছেন অন্তত। আর কংগ্রেসের যিনি এখন সভাপতি, তিনি একজন মোটামুটি সভাপতি, আড়ালে আরেকজন চালান মেঘনাথ হিসেবে গান্ধী পরিবার, উনি ঠিক আছে, উনি বললেন আমরা সমস্ত রকমের হিংসার বিরোধী, কারোর কথা নেই, রাজ্যের নাম নেই, কিচ্ছু নেই বলে বেরিয়ে গেলেন। ফলে এই যে কংগ্রেস এবং সিপিএম ঢাল, এটা তো নতুন কথা নয়। ঢাল আরেকটা উদাহরণ দিই, যখনই এই আন্দোলন পিকে পৌঁছচ্ছে, দলে দলে মানুষ রাস্তায় নামছে, একের পর এক সিপিএম এর নেতাকর্মী, ইনক্লুডিং ওদের এই নেত্রী যার নাম বলল, উনি একটু একটু আধো আধো গলায় কথা বলেন, সেই গলায় ভিডিও উনি বার করে দিলেন, আমরা এই আন্দোলনের সঙ্গে নেই, আপনারা যাবেন না। আরে আপনি কে মশাই, কে যাবে কে যাবে না আপনি ঠিক করতে? আপনি তো দেখলেন মানুষ কি করেছে পরপর দুদিন এই আন্দোলনে মানুষের স্বতঃস্ফূর্ততা দেখেছেন, পিছিয়ে পড়ে থাকতে হবে, শূন্য সাদে হননি তো। আর একটা কথা বলি, দু হাজার এই গোলমাল তো আজকে হয়নি, দু হাজার একুশের নির্বাচনের পরে একের পর এক সিপিএম ভারতীয় জনতা পার্টির কর্মী খুন হয়ে গেছে, মহিলাদের ওপর ধর্ষণ হয়েছে। সংখ্যাটা এখনো বলতে পারবো না, যদি কখনো আমাদের সময় আসে আমরা বলবো, এবং যারা করেছে তাদের সাজা দেব। একটা উদাহরণ দিই, পূর্ব মেদিনীপুরের খেজুরিতে ষাট বছর বয়সী মহিলা রেপ্ট হয়েছিল, তার নাতির বয়সী কতগুলো ক্রিমিনালের রাতে যে ঘরে হয়েছিল সেই ঘরে তার নাতি তখন উপস্থিত। আমি জানতে চাইছি আজকে কংগ্রেস এবং সিপিএম এর কাছে আপনাদের একটা স্টেটমেন্ট দেখিয়ে দিন যে এগুলো অন্যায় হচ্ছে, বিজেপি কর্মীদের জীবনটা জীবন নয়, বিজেপি মহিলাদের মহিলা সম্মানটা সম্মান নয়। একই জায়গার দুটি দিক, এরা বিজেপির বিরোধিতা করবে জানে, বিজেপি ক্ষমতায় এলে এদের ওই প্রান্ত সীমারও বাইরে পাঠিয়ে দেবে।
একটা লাইন।